Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব আমাদের class 2 আমার বই part 2 এর পৃষ্ঠা নাম্বার 137 এবং তার প্রশ্ন উত্তর আছে আমাদের 142 পৃষ্ঠাতে, সেটা আমরা আলোচনা করব। এর আগেও ভিডিওগুলো দেওয়া আছে, যারা দেখো ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা সাপোর্ট করো। চলো তাহলে শুরু করা যাক। দেখো, আমাদের গ্রাম বন্দালি মিয়া কবিতাটি খুব ভালো করে পড়বে, তারপর তোমরা প্রশ্নোত্তরগুলো পড়বে। তাহলে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। মানে আমাদের গ্রামটি ছোট, সেখানে আমরা সবাই মিলে থাকি এবং আমাদের গ্রামে কেউ কারো পর নয়। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যায়। মানে পাড়ার সমস্ত ছেলেরা আমরা ভাই ভাই এবং আমরা একসাথে খেলা করি এবং একসাথে পাঠশালাতে যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। ডরি মানে কি? ভয় করা। আমরা কখনো হিংসা মারামারি করি না এবং আমরা আমাদের গুরুজন মানে মা বাবাকে এবং শিক্ষক মহাশয়কে দেখে আমরা ভয় করে চলি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মানে আমাদের গ্রাম হচ্ছে আমাদের মায়ের সমান এবং আলো এবং বায়ু দিয়ে আমাদেরকে প্রাণ বাঁচিয়ে রেখেছে। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। মানে মাঠ ভরা ধান আছে এবং দিঘিতে জল ভরা, সেখানে যখন চাঁদের কিরণ পড়ে তখন সেটা ঝিকিমিকি করে ওঠে। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। হেন মানে যেন, মানে আম গাছ বাঁশঝাড় এমন ভাবে রয়েছে বাগানে, তারা যেন মনে হচ্ছে একে অপরের আত্মীয়। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। পাখি ডাকে বায়ু বয় এবং নানা রকমের সেখানে ফুল ফোটে। যখন কখন? যখন সোনার রবি মানে সূর্য পূর্ব দিকে ওঠে। শব্দার্থ দেখে নাও, কেহ মানে কেউ, কবু মানে কখনো, গুরুজন মানে বয়সে যিনি বড়, ডরি মানে ভয় পায়, বায়ু মানে হাওয়া বা বাতাস, কিরণ মানে আলো, আত্মীয় মানে নিজের, পরিবারের লোকজন মানে নিজের মানে পরিবারের লোকজন, নিজের আত্মীয়, হেন মানে মতো। তাহলে দেখো প্রশ্ন উত্তরগুলো দেখো কি বলেছে। আমাদের গ্রাম কেউ কারোর কি নয়, পর নয়। আমাদের গ্রামটি ছোট, আমাদের গ্রামটি আমাদের মায়ের মতো। মাঠ ভরা ধান আর জল ভরা থেকে যখন চাঁদের কিরণ লাগে তখনই ঝিকিমিকি করে। কবিতাটিতে মোট পংক্তির সংখ্যা কত? 14টি। থাকা তিনটি যুক্তবর্ণ কি? প্রাণ, আত্মীয়, গ্রাম। পাঠ থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে বসায় কি হবে? আর গ্রামের সকল শিশু কোথায় যায়? পাঠশালে যায়। গ্রামে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে। গ্রামে আত্মীয়ের মতো আছে আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন বাঁশঝাড়। হিংসা মারামারি করা ভালো নয়, একসাথে থাকার আনন্দ অনেক। বিপরীত শব্দ দেখো, বড় ছোট, রাত দিন, অন্ধকার আলো, অসমান সমান। তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কি বলেছে? আমাদের ছোট গ্রাম কার সমান? মায়ের সমান। চাঁদের কিরণ লেগে কারা ঝিকিমিকি করে? মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি করে ঝিকিমিকি। সকালে সোনার রবি পূব ওঠার পরে কি কি ঘটনা ঘটে? পাখি ডাকে বায়ু বয়, নানা ফুল ফোটে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।